সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতন আর একটা ডিজিটাল মসজিদের ঘরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু নিউ কালেকশনের ঘড়ি। এটা হচ্ছে যে আপনার সাইজটা 24 বাই 48। আমাদের 5টা কোয়ালিটির সাইজ থাকে। এটা হচ্ছে যে বড় সাইজটা, এটার রেটটা আপনার 9000 টাকা। এটা দেখতে পাচ্ছেন এক ভাই চট্টগ্রাম থেকে অর্ডার দিয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনে এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগতে আছে। এটা 10 ওয়াক্ত দিয়ে শুধু ঘড়ি নিয়েছে, ডেট বার তার দরকার নেই। চাইলে আপনারা এবিল করে আপনারা মসজিদের জন্য ঘড়ি অর্ডার দিতে পারেন সরাসরি আমাদের কাছে। এগুলো 3 বছর ওয়ারেন্টি হয় এবং সম্পূর্ণ সার্কিট দ্বারা তৈরি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আরও আপডেট কোনো ডিজাইন আপনাদের যদি থাকে দেওয়া যাবে। এই একটা ঘড়ি আছে আপনার সাইজটা 20 বাই 36। এক ভাই অর্ডার দিয়েছে, এটা কিন্তু 7 অক্ত পর্যন্ত দিয়েছে, তার 10 অক্ত পর্যন্ত দরকার নেই। চাইলে আপনার এই সাইজের ঘড়ি অর্ডার দিতে পারেন, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এটার রেটটা হচ্ছে যে আপনার 7500 টাকা। আরও আমাদের অনেকগুলো ঘড়িটি থাকে এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার দেবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এই একটা ঘড়ি আছে, এটার সাইজটা 20 বাই 36। এটার ভিতরে আপনি 10 অক্ত পর্যন্ত পাবেন। সেই রেপ্তারটা আপনার সুইচিংয়ের মাধ্যমে হয় এবং খুব সুন্দর একটা ডিজাইন। এটা রেটটা হচ্ছে যে আপনার 7500 টাকা। আমাদের রেটগুলো আসে আপনার সাইজ অনুসারে। আমাদের ভিতরে কী নিলেন এটা কোনো ফ্যাক্ট না, সাইজ যেটাই নেন, সাইজের ভিতরে আপনি যা দিয়ে নেন দেওয়া যাবে, দিয়ে তৈরি করে দেওয়া যাবে। এই একটা সাইজ আছে, এটাও 20-36 সাইজ। এটা কিন্তু একটু আপডেট কোয়ালিটির ডিজাইনটা। এটার রেটটা আপনার 7500 টাকা পড়বে। চাইলেই আপনারা অর্ডার দিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আমাদের স্ক্রিনে। এবং ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।